কাছাড়ে ভয়াবহ বাস দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, আহত অন্তত 10 জন। যাত্রীদের চিৎকারে কেঁপে উঠল পালংঘাট এলাকা। বাসের জানালার কাচ ভেঙে আহতদের উদ্ধার করলেন স্থানীয়রা। বাস দুর্ঘটনায় আতঙ্ক ছড়ালো গ্রামাঞ্চলে, আহতদের শিলচরে স্থানান্তর। অসাবধানতা, অবহেলা আর রাস্তাঘাটের রক্ষণাবেক্ষণের অভাব কি বাড়াচ্ছে দুর্ঘটনা? পালংঘাটের দুর্ঘটনায় নতুন করে প্রশ্ন তুলছে সচেতন মহল। কাছাড় জেলার পালংঘাটে সংঘটিত হলো এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে উল্টে গিয়ে আহত হলেন অন্তত 10 জন। এছাড়া আরও বেশ কয়েকজন যাত্রী সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন কয়েকজন মহিলা এবং শিশু। কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের পালংঘাট ডোংরবস্তি এলাকায় গতকাল রবিবার রাতে ঘটেছে এই ভয়াবহ বাস দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি ঝুলনপুল সেতুর কাছে যান্ত্রিক ত্রুটির শিকার হয়। পরে চালক সেটি তার দিয়ে বেঁধে আবার চালু করেন এবং আমড়াঘাটের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু ডুগরুবস্তি এলাকার একটি মোটরসাইকেল সামনে চলে আসায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলে যাত্রী বোঝাই বাসটি রাস্তার পাশের একটি খাদে উল্টে পড়ে যায় এবং এই মর্মান্তিক ঘটনায় দুই শিশু সহ আরও আটজন মহিলা পুরুষ গুরুতরভাবে আহত হয়েছেন। বাকি যাত্রীরাও কম বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন। স্থানীয়রা জানান, সন্ধ্যা ঠিক 5:30টার দিকে দুর্ঘটনার শব্দ শুনে তারা ছুটে যান এবং কয়েকজন যুবক সাহসিকতার সঙ্গে তাদের উদ্ধারের কাজে লাগেন। AS 11 CC 5887 registration নম্বরের বাসের জানালার কাঁচ ভেঙে আহতদেরকে বের করে এনে হাসপাতালে পাঠানো হয়। এদিকে খবর পেয়ে পালংঘাট থানার ইনচার্জ অপ্রতিম খাউন্ড তিনি পুলিশের দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদেরকে উদ্ধার করে স্থানীয় মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে প্রেরণ করেছেন। সেখানে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, মোটরসাইকেল আরোহী দীপন শুক্লবৈদ্য নামের 26 বছরের যুবক, সোনাইয়ের নগদী গ্রামের বাসিন্দা, তিনিও এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে শিলচর মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া যারা গুরুতরভাবে আহত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন 35 বছরের আসমা বেগম লস্কর, 5 বছরের ফারহান হোসেন লস্কর, 27 বছরের শাহানারা বেগম লস্কর, 19 বছরের রুকিয়া বেগম লস্কর, 48 বছরের দীপ্তি রায়। এছাড়া স্থানীয় হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের মধ্যে রয়েছেন 48 বছরের শীতাংশু বর্মন, 48 বছরের মৃণালী দাস, 40 বছরের শেফালি রানী দাস এবং সুরেন্দ্র দাস। ভাগ্যক্রমে কোনো প্রাণহানি ঘটেনি এই বাস দুর্ঘটনায়। তবে যাত্রী এবং স্থানীয়দের দাবি যে চালকের গাফিলতি এবং বাসের অযত্ন রক্ষণাবেক্ষণের কারণেই এই বাস দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই ঘটনায় কাছাড় জেলার জনমনে পরিবহন বিভাগের প্রতি প্রশ্ন উঠছে। যাত্রীদের অভিযোগ যে জেলার বহু বাস এবং যানবাহন দীর্ঘদিন ধরে যথাযথ রক্ষণাবেক্ষণ ছাড়াই রাস্তায় চলছে, যার ফলে দুর্ঘটনার হার দিন দিন বেড়ে গেছে। দ্রুত যানবাহনের সুষ্ঠু পরিদর্শন চালুর দাবি তুলেছেন সচেতন নাগরিকরা।
তো ওনার একটা বাইক আসলো।
হ্যাঁ।
আর গাড়িটার বলে প্যাসেঞ্জারে হওয়া আসলো।
হ্যাঁ।
জলনপুর বলে ব্রেক ফেল হয়ে, মানে স্টিয়ারিং ফেল হয়েছে।
আচ্ছা।
ওখানে বলে তার দি বান্ধিয়া তারা লইয়া আওয়াত আসলো।
আচ্ছা, আচ্ছা।
এখানে আওয়ার বাদে আর বলে কন্ট্রোল করতে পারছে না।
হ্যাঁ।
ও গিয়া হারাই দিছে গাতো।
আচ্ছা, গাড়িত কতজন প্যাসেঞ্জার আসলো?
গাড়িত মক্কা বলে তারা কইরা তো 20-25 জন আসলা।
আচ্ছা।
13-14 জনে বার করা হয়েছে।
হ্যাঁ।
বাকি এরা তো কিলা বার হইলো তারা জানে।
নিজে নিজে বাইর হইছে।
হ্যাঁ।
আচ্ছা, আর সময় কয়টার সময় হয়েছে ঘটনা?
5:30, 5টা।
আচ্ছা, আর আপনি কিরকম দেখছেন এই?
তো গাড়ি খাইতে আসলো, বাদে ফাতুল দিয়া গ্লাস ভাঙ্গিয়া বাদে আমরা দুইজনে বার করছি, আমি আর শুভম গোয়ালা।
হ্যাঁ। এরপরে পুলিশ আইছে?
এর বাদে পুলিশ আইছে।
পুলিশ আইয়া উদ্ধার করছে না?
হয়, জেসিবি আনাইছে।
হ্যাঁ।
এর বাদে অ্যাম্বুলেন্স আইছে, তারা লইয়া গেছে মডেলও।
আচ্ছা। আর এমনি সিরিয়াস আসলো নাকি?
সিরিয়াস তো বাচ্চা শিশু আসলা চারজন, চারজনের মাঝে 7-8 বছরের যেটা আসলো, এটা সামনের দিকে ব্লাড গেছে।
আচ্ছা। এটা মেডিকেল নেওয়া হয়েছে?
হ্যাঁ, মেডিকেল নেওয়া হয়েছে।
আপনি আর কে আসলো লগে?
শুভম গোয়ালা।
আপনারা উদ্ধার হোক।
হ্যাঁ।
আপনার নাম
গোয়ালা হলো, আশিক গোয়ালা আসলো।
আপনার নাম কিতা?
আমার নাম পাপ্পু হাজাম।
এই জায়গাটার নাম কিতা? ডুগরু ডুগরু বস্তি।
ডুগরু বস্তি।
দেখা গেছে মানুষ নাই।
আচ্ছা।
তবে তখন তো জল এখানে কাচ উচ পড়ছে ইয়ে হইয়া। তো কাচের হচ্ছে, কাচ উচ আছে লাগিয়া মানুষে মানে এখানে তো দেখা যায় না যে মানুষ আছে বলিয়া।
আচ্ছা।
আর জল থাকার গতিকে তো আর কি মানে এখানে পুরো বোঝা গেছে না। তো যেটা অনুমান করা গেছে মানুষ নাই, থাকলে কোনো একটা ইয়ে বোঝা গেল।
আচ্ছা।
আর বিশেষ করে মহিলা মানে চার পাঁচজন একটু বেশি মানে আঘাত হয়েছে তারা।
কিতা মনে করেন, ঘটনার কারণ কিতা হইতে পারে এটা?
ঘটনার কারণ এখন তো আমরা তো দেখছি না, তবে যেটা অনুমান মানে বা যেটা দু একজন প্যাসেঞ্জারের লোক আমরা জিগাইছি, তো তারা কইছে গাড়িটা মোটামুটি কিছু ওই দিক থেকে মানে গাড়িটা একটু আনকন্ট্রোল ভাবে চালাইতে আসলো আর কি। মানে প্যাসেঞ্জার তারা কইছে যে মানে গাড়িটা খুব স্পিডে বা গাড়ি চালানিটা আর কি মানে তারা একটু মানে ভয় ভয় লাগছে, যেটা তারাই কইছে পাবলিক, এই গাড়ি প্যাসেঞ্জার।
আচ্ছা।
তারা ভয় লাগছে, ভয় লাগার কারণে তারা ইয়ে করছে। এরপরে তো এইখানে আইসে, গাড়িটা স্পিডেও আছিল তারা কইছে। এরপরে তো হঠাৎ মানে কিরকম কিতা হইছে তারা, পরে হয়তো কিবা স্টিয়ারিং বা ব্রেক ফেল হইছে, এটাও কিছু হতে পারে। স্টিয়ারিং ফেল হইছে বা ব্রেক ফেল, এটাই একটা হইতে পারে। আর সামনে একটা বাইক রাখা আছিল, বাইকআলা কইছে তারা তো এখানে বন্ধ করিয়া দাঁড়ানিত আসলো বাইকের সামনে। তো ওখানে গাড়িটা বাম দিকে যাইতে যাইতে বাইকে ধাক্কা মারিয়া আর গাড়িটা নিচে পড়ে গেছে নালার মধ্যে।
মেয়ে মানুষ তিনজন, মেয়ে মানুষ মোটামুটি একটু বেশি জখম দেখা গেছে আর কি। আর বাচ্চা দুইটার একটু মাথার চোট পাইছে। সঙ্গে সঙ্গে একটু পরে আর কি তার পুলিশ যখন আইছে, থানা পুলিশ, তারা অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে হসপিটালে।
কতজন সিরিয়াস দেখছেন আপনারা?
আমি তো দাদা যে সময় আইছি আমি সিরিয়াস দেখছি আপনার মেয়ে লোক তিনজন, তিনজন একটু আঘাত আসলো, আর বাচ্চা দুইটা।
আচ্ছা, আচ্ছা।